আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, গতকালকের নিউজে আপনাদের জানিয়েছিলাম যে সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে 4-5 জন আমদানিকারক পেঁয়াজ আমদানির আইপি অনুমোদন পেয়েছে হাইকোর্টের রিটের মাধ্যমে। এখন প্রশ্ন হলো যে এই যে 4-5 জন আমদানির অনুমতি পেয়েছে, অনুমতিপ্রাপ্ত আমদানিকারকের সংখ্যা এই 4-5 জনই থাকবে নাকি আরো বৃদ্ধি পাবে? প্রিয় দর্শক, অন্যান্য আমদানিকারক যারা আছে তারা কিন্তু এখানে প্রশ্ন তুলেছে। তারা বলছে যে যদি এই 4-5 জনের মাধ্যমে পেঁয়াজ আমদানি করা হয় তাহলে এখানে একটা সিন্ডিকেট হতে পারে, আর যদি সিন্ডিকেট হয় তাহলে পেঁয়াজের বাজার দর সরবরাহ এবং চাহিদার সঙ্গে যখনই ভারসাম্য হারাবে তখন বৃদ্ধি পাওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা তৈরি হবে। এবং অন্যান্য আমদানি রপ্তানিকারক যারা আছে তারা কিন্তু দফায় দফায় মিটিং করছে এই বিষয়ে এবং সরকারের কাছে আবেদন করছে আমদানিটা সরাসরি উন্মুক্ত করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে এই যে পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়া হয়েছে, এখন কি পরিমাণ পেঁয়াজ তারা আমদানি করবে এবং কবে থেকে এই আমদানিটা শুরু হবে সেই সংক্রান্ত ক্লিয়ার কিছু বলা হয়নি। হয়তো আমরা একদিন খবর পাবো যে পেঁয়াজের ট্রাক বাংলাদেশে ঢুকে পড়েছে। আর নিউজটি প্রকাশ হওয়ার আগেই অনেকেই প্রশ্ন করেছেন যে কবে থেকে আসবে, তাই তাদের জন্য এই প্রশ্নের উত্তরটা এইভাবেই দিতে হলো, কারণ সরাসরি বিষয়গুলো ক্লিয়ার করা হয়নি। প্রিয় দর্শক, এখন আর একটা বিষয় যে তারা সরকারকে উন্মুক্ত করে দিতে বলছে এই আমদানি বা আইপি অনুমতিটি। এখন তার প্রভাবটা কি পড়বে? বর্তমানে আমরা দেখতে পাচ্ছি হাট বাজারগুলোতে পেঁয়াজের বাজার দর সর্বনিম্ন এবং দেশীয় পেঁয়াজের দ্বারাই কিন্তু এই বাজার দর নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়েছে। এখন যদি আমদানির অনুমতি উন্মুক্ত করা হয় তাহলে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে। তারা তো ক্ষতির মুখে পড়েই গেছে, কিন্তু আরো বেশি ক্ষতির মুখে পড়বে যারা বর্তমানে পেঁয়াজ স্টক করে রেখেছে এবং যারা পেঁয়াজ চাষি ঘরে এখনো পেঁয়াজ রেখেছে বেশি দামে বিক্রির আশায়। প্রিয় দর্শক, তবে এখানে আমদানির অনুমতি সরকার দিবে কিনা, তার চান্স কতটুকু, এই বিষয় নিয়েও কিন্তু কিছুটা আলোচনা করা যেতে পারে। সামনে দুর্গা পূজা, এখন দুর্গা পূজা বা যে কোনো উৎসব যখন হয় তখন বেশ কয়েকদিন কিন্তু ছুটি থাকে এবং ছুটির কারণে এর আগেও কিন্তু আমরা দেখেছি যে ছুটির কারণে পেঁয়াজ এক জেলা থেকে আর এক জেলায় ট্রান্সপোর্ট করতে কিছুটা সমস্যা হয়।
ফলে দেখা যায় যে চাহিদার তুলনায় সরবরাহ কমে যায় এবং কমে যাওয়ার কারণে বাজার দরটা বৃদ্ধি পায়। আর সামনে দুর্গা পূজাতে এই ধরনের যেন কোনো সিচুয়েশন না তৈরি হয় বা যারা সিন্ডিকেট করে বা করছে তারা সেই সুযোগটা ব্যবহার করে তাদের পেঁয়াজগুলো বেশি দামে সেল করার যেন সুযোগ না পায়, এই বিষয়টা মাথায় রেখে হয়তো সরকার অনুমতি দিতে পারে বা আমদানির অনুমতিটা সরাসরি উন্মুক্ত করে দিতে পারে, তার চান্স কিন্তু অনেকটাই বেশি। প্রিয় দর্শক, বিষয়গুলো অবশ্যই মাথায় নেবেন। আপনি যদি পেঁয়াজ স্টক করে রাখেন তবু আমাকে কিন্তু শত্রু ভাববেন না, কারণ আপনি লস খান বা লাভ করেন সেটা কিন্তু সঠিকটা জেনে আপনাকে সেই সিদ্ধান্তটা নিতে হবে। সঠিক তথ্য জানার পরে আপনি যদি সিদ্ধান্তটা নিতে পারেন তাহলে সেই সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকে। প্রিয় দর্শক, এই সংক্রান্ত তথ্য কিন্তু গণমাধ্যম জুড়ে অনেকগুলো গণমাধ্যমে উঠে এসেছে। আসুন আমরা বিস্তারিত পড়ে দেখি সেখানে কি বলা হয়েছে। প্রিয় দর্শক, ঢাকা মেলে যেটি বলা হচ্ছে, পেঁয়াজ আমদানিতে আইপি উন্মুক্তের দাবি আমদানিকারকদের। আদালতের মাধ্যমে পেঁয়াজ আমদানিতে ইম্পোর্ট পারমিশন বা আইপি দেওয়া বাতিল করে উন্মুক্ত আইপি দেওয়ার দাবি জানিয়েছে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরের আমদানিকারকরা। মঙ্গলবার 16 সেপ্টেম্বর দুপুরে সোনা মসজিদ স্থলবন্দর আমদানি রপ্তানিকারক গ্রুপের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান আমদানিকারকরা। এ সময় আমদানি রপ্তানিকারক গ্রুপের নেতারা বলেন, সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে প্রায় 4.5 মাস বন্ধ থাকার পর চলতি অর্থবছরে 14 আগস্ট থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়। কিন্তু সম্প্রতি আদালতের মাধ্যমে রিট করে পেঁয়াজ আমদানির আইপি দেওয়া হয়েছে। এতে মাত্র কয়েকজনের হাতে জিম্মি হয়ে পড়বে পেঁয়াজ আমদানি কার্যক্রম, এমনকি এর প্রভাব পড়বে পেঁয়াজের বাজারে। লিখিত বক্তব্যে আমদানিকারকরা বলেন, আগস্টে কয়েকজন আমদানিকারককে 50 মেট্রিক টন পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়া হয়। মাত্র 2 দিন পরেই আবারও আমদানি বন্ধ করে দেওয়া হয়। তবে পরবর্তীতে একটি সিন্ডিকেট আদালতের আদেশের মাধ্যমে আইপি নিয়েছে। তবে এটি অব্যাহত থাকলে পেঁয়াজের বাজার এই সিন্ডিকেটের হাতে চলে যাবে। আমদানি বন্ধ হয়ে যাওয়ায় পেঁয়াজের দাম 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আমদানি বাড়লে দাম 40 টাকার মধ্যে চলে আসবে।
আমদানিকারকরা দাবি করেন, আদালতের মাধ্যমে কয়েকজনকে আইপি দিলে সরকারের আমদানির উদ্দেশ্য সফল হবে না। উল্টো দিকে আইপি উন্মুক্ত করলে সকল আমদানিকারকরা পেঁয়াজ নিয়ে আসতে পারবে এবং বাজারে 30 থেকে 40 টাকা কেজি দরে পেঁয়াজ সরবরাহ হবে। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন, সরকার যদি আমদানিটা উন্মুক্ত করে দেয় তাহলে এক জ্বালা, আর যদি উন্মুক্ত না করে দেয় তাহলে আর এক জ্বালা। এখন যদি উন্মুক্ত করে দেয় তাহলে কি সমস্যা হতে পারে সে বিষয় নিয়ে কথা বলবো। এখানে একটা বিষয় চিন্তা করে দেখুন, আমদানিকারকরা কি বলছে, বর্তমানে ভারতে পেঁয়াজের বাজার দর এতটাই কম, যদি আমদানি উন্মুক্ত করে দেওয়া হয় তাহলে সেই পেঁয়াজগুলো আমদানি করে 35 থেকে 40 টাকার মধ্যে আমদানিকারকরা খুচরা বাজারে সেল করতে পারবে। এখন যদি 35 থেকে 40 টাকায় সেল করে তাহলে দেশীয় পেঁয়াজের বাজার কোন দিকে যাবে? যদি আমদানিকৃত পেঁয়াজ 35 থেকে 40 টাকায় বিক্রি হয় তাহলে দেশীয় পেঁয়াজ প্রতি মণ 2000-এর নিচে আসার সম্ভাবনা কিন্তু রয়ে গেছে। তবে এখানে একটা সমস্যা সমাধানের রাস্তা আছে, সেটি হলো এই আমদানির উপর যদি এন্টি ডাম্পিং শুল্ক আরোপ করে দেওয়া হয়, যেমন ভারতে কোনো কিছু রপ্তানি করলে যদি ভারতীয় দেশি পণ্যের থেকে কম দামে হয় সেটি, তারা কিন্তু আমদানির উপর এন্টি ডাম্পিং শুল্ক আরোপ করে দিয়ে দেশীয় পণ্যের চেয়ে সেটার দাম বৃদ্ধি করে নেয়। এখন বাংলাদেশ সরকারও যদি সেই পথ অবলম্বন করে, অর্থাৎ দেশীয় পেঁয়াজের বর্তমান যে বাজার দর, সেই বাজার দরের সাথে সামঞ্জস্য রেখে আমদানির উপর এন্টি ডাম্পিং শুল্ক আরোপ করে দেয়, তাহলে কিন্তু দেশীয় পেঁয়াজের বাজার দর বর্তমান যা আছে স্বাভাবিক থাকবে, পেঁয়াজের সরবরাহটাও ঠিক থাকবে এবং ভোক্তারা বর্তমান যে দামে পেঁয়াজ কিনছে সেই দামে ক্রয় করতে পারবে। এর ব্যতিক্রম যদি হয়, এর ব্যত্যয় যদি হয়, তাহলে পেঁয়াজের বাজার দর আমদানি উন্মুক্ত করে দিলে অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। এবং যদি আমদানি উন্মুক্ত না করে দেওয়া হয় তাহলে কি সমস্যা হবে? এই যে নির্দিষ্ট সংখ্যক 4-5 জন আমদানিকারক পেঁয়াজ আমদানি করবে, তারা কিন্তু কম দামে আমদানি করবে, কিন্তু সেল করার সময় তারা হাই দামে সেল করবে। এমনকি সামনে যে বড় ধরনের ছুটি আছে, এই ছুটিকে টার্গেট করে তারা নিজেরাই কিন্তু সিন্ডিকেট করার একটা চেষ্টা করবে। এই অভিযোগটাই কিন্তু তুলেছে আমদানি এবং রপ্তানিকারকেরা। এখন যদি দুর্গা পূজার সময় দামটা অনেক বেড়ে যায়, সেই দামটা কন্ট্রোল করা কিন্তু সরকারের জন্য তখন কঠিন হয়ে পড়বে। প্রিয় দর্শক, দুই দিকেই কিন্তু সরকারকে চিন্তা করতে হবে, আমদানিটা করতে হবে। কারণ হলো এই যে সামনে লাস্ট 2 মাস পেঁয়াজের ঘাটতি দেখা দিবে, তখন দামটা অনেক বেশি বেড়ে যাবে। কিন্তু আমদানি করে সরবরাহটা ঠিক রেখে যদি অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করা যায়, এখানে আমদানিকারকের লাভ কিছুটা কম হবে, কিন্তু বাংলাদেশি যারা চাষি আছে, যারা স্টকার আছে, তারা ক্ষতির হাত থেকে কিছুটা হলেও রক্ষা পাবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পেঁয়াজ সংক্রান্ত আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। এবং ভিডিওটি শেয়ার করে দিবেন উচ্চ মহল পর্যন্ত যেন দেখতে পারে, এবং উচ্চ মহল পর্যন্ত দেখলে তারা বিষয়গুলো অনুধাবন করে একটা সিদ্ধান্ত নিতে পারবে। এবং আমি যে মতামতটা দিলাম এটা আপনার দৃষ্টিকোণ থেকে কেমন, অবশ্যই পজিটিভ নাকি নেগেটিভ সেটি কমেন্ট সেকশনে সুন্দর শব্দ ব্যবহার করে উপস্থাপন করবেন। এখন কেন ভালো শব্দ উপস্থাপন করবেন? কারণ এখানে গাইডলাইন আছে। আপনি যখন খারাপ কোনো শব্দ ইউজ করেন, তখন আপনি যখন ভিডিওটি দেখতে চান তখন আপনার ওখানে এই ভিডিওটি আর পৌঁছাবে না, বা ইউটিউব বা ফেসবুক আপনার ওখানে আর শো করাবে না। তাই অবশ্যই কমেন্টে আপনারা সুন্দর শব্দগুলো ব্যবহার করে আপনাদের মতামতটা জানাবেন। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।